বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা পৌরসভার উদ্যোগে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, মাহে রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে আয়োজিত এই মিছিলোত্তর সমাবেশের সংগ্রামী পরিচালক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বাড়ানোর মধ্য দিয়ে আমাদের দেশের ব্যবসায়ীরা বিভিন্ন প্রক্রিয়ায় ব্যস্ত থাকেন। আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, 5ই আগস্টের পরে ছাত্র সমাজ আমাদেরকে একটি চমৎকার পরিবেশ তৈরি করে দিয়েছে। সুতরাং এই অবস্থায় সারা বাংলাদেশের মানুষ মাহে রমজানের রোজা পালন করবে। অমুসলিম ভাইরা এই রোজাকে স্বাগত জানায়, তারা আমাদেরকে মাহে রমজানকে স্বাগত জানায়। চাই বাংলাদেশ জামাত ইসলামের আবেদন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রেখে এখন যেই পর্যায়ে আছে, সম্ভাবনা একটু কমিয়ে রেখে মানুষকে মাহে রমজানের পরিপূর্ণ হক আদায় করে রোজা পালন করার ক্ষেত্রে আপনারা ভূমিকা পালন করবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশব্যাপী কেন্দ্রীয় কর্ম ভোলা পৌরসভা।